সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। খবরাখবর চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। তো আজকে আমরা আবার ছুটে চলে আসছি চিরচেনা সেই দুধের বাড়ি এগ্রোতে। এই দুধের বাড়ি এগ্রো আপনারা সবাই চেনেন। দীর্ঘদিন ধরে এই খামারটি পরিচালনা করতেছেন রাজীব ভাই। তো অনেকদিন পরে আসলাম, রাজীব ভাইয়ের কাছে কিছু কালেকশনও রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য। আর রাজীব ভাই কি ধরনের কালেকশন সংগ্রহ করে থাকেন আপনারা সবাই জানেন। আর এই খামারের একটা নাম রয়েছে গরুর সুপার শপ, কারণ এই খামারে আপনারা সব ধরনের গরু সংগ্রহ করতে পারবেন। আর রাজীব ভাইয়ের কাছে খুবই ভালো ভালো কালেকশন থাকে। আর এই খামারের অবস্থান ঢাকার একেবারে প্রাণকেন্দ্রে, মোহাম্মদপুর চন্দ্রিমা উদ্যানে। আর ফুল ফুল ডিটেলসটাই এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন দুধের বাড়ি এগ্রো। আর রাজীব ভাই এটা পরিচালনা করে থাকেন, নাম্বার সহ রয়েছে এবং ঠিকানা সর্বকিছুই রয়েছে এখানে। আর সামনে যেহেতু কুরবানি ঈদ আসতেছে, কুরবানিকে সামনে রেখেও বেশ কিছু পদক্ষেপ নিচ্ছেন এই রাজীব ভাই, কারণ কুরবানির প্রচুর গরু থাকে এখানে, আপনারা চাইলে সেই গরুগুলো এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো বর্তমানে কি ধরনের গরুগুলো রয়েছেন এবং রাজীব ভাই খামারটা কিভাবে পরিচালনা করতেছেন, এই সমস্ত বিষয় নিয়ে চলুন প্রথমে আমরা রাজীব ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
তো রাজীব ভাই ছুটে চলে আসলাম, অনেকদিন পরে আসলাম, কিন্তু এসে তো মাশাআল্লাহ প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি ভিতরে।
জি,
তো শুরুতে পরিচয়টা একটু দর্শকদের উদ্দেশ্যে দেবেন।
আমার নাম রাজীব, আমার ফার্মটা ঢাকা মোহাম্মদপুর, মোহাম্মদপুর বেড়িবাঁধ ঢাকা উদ্যান। আর ঢাকা উদ্যান আসে এসে যদি তিনজন রিক্সাওয়ালার সাথে কথা বলেন, তার দুইজনে আমাদের ফার্ম চেনে। রিক্সাওয়ালাকে বলবেন চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরুর ফার্ম, তাহলে রিক্সাওয়ালা অতি সহজে আমাদের ফার্মে নিয়ে চলে আসতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আর আজকে আমাদের নিজেদের খামারের গাভীর বাচ্চা আছে নয়টা, আরো ছিল পনেরোটা ছিল, বিক্রি হয়ে গেছে। আজকে এই নয়টা বাচ্চা দেখাবো এবং পাইকারি দরে দেবো। এবং নয়টা বাচ্চার মধ্যে আপনার নয়টাই মুন্ডি, নয়টাই মুন্ডি
নয়টাই মুন্ডি। আচ্ছা আচ্ছা, আর এগুলো আপনাদের ফার্মের গাভীর বাচ্চা?
গাভীর বাচ্চা। গাভীর এদের মায়ের রেকর্ড চব্বিশ বাইশ চব্বিশ পঁচিশ কেজি এদের মায়ের দুধের রেকর্ড, এবং দেব খুব একবারে পাইকারি দরে।
পাইকারি দরে। আচ্ছা, তো ভিতরে যাই, একটু দর্শকদেরকে দেখাই।
আমরা চল আগে বাইরের থেকে কয়টা দেখে তারপরে ভিতরে যাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রথমটা দেখতে পাচ্ছেন মুন্ডি, এটার মায়ের রেকর্ড বিশ কেজি।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা। এটার মায়ের দুধের রেকর্ড আছে বিশ কেজি।
হ্যাঁ, এই বিশ কেজি দুধের গরু ইউটিউবে বলা হয় তিরিশ কেজি।
আচ্ছা আচ্ছা, তো সেই জন্য সরাসরি খামার থেকে নেওয়াটাই উত্তম।
হ্যাঁ, আর এটার বয়স হবে আপনার সাত মাস।
বয়সটা হবে সাত মাস,
তিনটা লট করছি, এই তিনটা আমরা পার পিস পঁচাশি হাজার টাকা পিসে দেবো মুন্ডি
পঁচাশি হাজার টাকা পার পিস। তো সেক্ষেত্রে কি কিছুটা দরদাম করা যাবে?
পার পিস। না, এটা দরদাম করা যাবে না, এটা একবারে ফিক্সড রেট বলতে পারে। এবং উলানের গঠনটাও দেখেন খুবই ভালো আসছে।
দর্শক ওলান পালান গুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এ পাশ থেকেও তো মাশাআল্লাহ খুবই ভালো লাগতেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে এটা দুই, হ্যাঁ দুই নম্বরটা দেখেন।
পরবর্তীটা দর্শকদেরকে চলুন আপনাদেরকে দেখাই, দুই নাম্বারটা দেখাই। দুই নাম্বারটা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ।
হ্যাঁ, এটার বয়স হবে আপনার সাত মাস। এটা একবারে রানি বিট, এবং আমরা লট ধরে দেবো তিনটা পঁচাশি করে এক একটা। আর যদি কেউ ভেঙে নিতে চায় সেক্ষেত্রে দাম কোনোটার বেশি হবে, কোনোটা কম হবে।
সেক্ষেত্রে আলাদা দরদাম করে নিতে হবে মাশাআল্লাহ।
জি,
কালারটা তো খুব সুন্দর, মাথাটাও অনেক সুন্দর। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটাই ঝুটি মুন্ডি
এবং প্রত্যেকটা ঝুটি মুন্ডি, একটা বাচ্চার গলায় কম্বল নেই, একটা বাচ্চারও নাভি নেই। দর্শকরা একটু ভালো করে লক্ষ্য করুক,
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
লেজটা একেবারে ছোট্ট।
বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার। মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
হ্যাঁ, প্রত্যেকটা বাচ্চার মাজা চওড়া।
পঁচাশি হাজার টাকা লটের দুই নাম্বার বাচ্চাটা দেখলাম। তো তিন নাম্বার বাচ্চাটা দেখাই। পরবর্তী তিন নাম্বারটা দেখতে পাচ্ছিলাম এই প্রথম লটের মুন্ডির লটের, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, এটাও দেখেন যে গলায় কম্বল নেই, নাভি নেই, একবার হাই পার্সেন্টের বাচ্চা। এইগুলা দিয়ে যদি কেউ খামার শুরু করে ইনশাআল্লাহ তার খামার দিন দিন বড় হবে।
জাতমান ভালো অনেক বাচ্চাগুলোর, সাত মাস বয়স।
হ্যাঁ, এগুলা ওই সাত মাস বয়সী।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ বাটগুলো তো অনেক ভালো আসছে, মাজাটাও অনেক ভালো।
জি,
পঁচাশি হাজার টাকা লটের তিন নাম্বার এইটা।
হ্যাঁ, তিন নম্বর।
তো এই লটটা ফিক্সড পঁচাশি হাজার টাকা পার পিস, কিন্তু আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, ঠিক। জি,
আর ভিতরে প্রচুর গরু আছে, তো দর্শক চলুন সেগুলো আমরা আপনাদেরকে দেখাই। তো পরবর্তীতে আরো কিছু গরু নিয়ে আসলেন আমাদের সামনে রাজীব ভাই।
হ্যাঁ, এইখানে আবার চারটার একটা লট করছি। এটা দুইটা হলস্টিয়ান, একটা গিরল্যান্ড, একটা হচ্ছে জার্সি, চারটা।
মোট চারটা বাচ্চার একটা লট,
এটা আবার লটে দিতে চাচ্ছি ছিয়ানব্বই হাজার টাকা চারটার লট।
চারটা লট ছিয়ানব্বই হাজার টাকা পার পিস
হ্যাঁ, পার পিস, মানে লট আকারে নিলে একসঙ্গে দাম।
লট আকারে নেন।
আর আলাদা আলাদা নিলে চলেন আলাদা আলাদাও দেখাই, দেখাই আলাদা আলাদা দামটাও একটু বলে দিই।
আচ্ছা আচ্ছা, তো আলাদা আলাদা গরুগুলো একটু দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা জার্সি।
এটা জার্সি,
হ্যাঁ, এটা ব্ল্যাক জার্সি। আর এটার বয়স হবে দশ মাস।
বয়সটা দশ মাস।
এটা উলানের গঠনটা খুব ভালো আসছে।
ওলানের গঠনটা, হ্যাঁ ওলান পালান তো খুব ভালো আসছে দর্শক দেখতে পাচ্ছেন। হ্যাঁ বাটগুলো খুব ভালো এবং দূরে দূরে, মাজাটাও অনেক ভালো।
হ্যাঁ, মাজাটা অনেক চওড়া। এটার রেটটা রাখছি নব্বই হাজার।
মাথাটা দর্শক এটা রেটটা রাখছেন নব্বই হাজার, সিঙ্গেল নব্বই হাজার।
নব্বই হাজার, সিঙ্গেল নব্বই হাজার।
আচ্ছা, এটা যদি সিঙ্গেল নেন নব্বই হাজার। তো পরবর্তীটা দর্শক চলন দেখায়।
হ্যাঁ, পরেরটা চলেন দেখাই। মুন্ডি।
পরবর্তীটা তো মুন্ডি মনে হচ্ছে,
হ্যাঁ, সবগুলোই মুন্ডি। আমরা আজকে তো আগেই বলছি যে যা দেখাবো সবই মুন্ডি। এবং এটা একবারে এল প্যাটার্নের, এইখান থেকে এই পর্যন্ত একেবারে এল প্যাটার্নের, একটা বাচ্চার গলা কম্বল নেই, লেজ ছোট এবং উলানের গঠনটাও খুব ভালো।
মাশাআল্লাহ। এল প্যাটার্নের, হ্যাঁ বাটগুলো তো খুবই ভালো আসছে গরুটার দর্শক,
তারপর পিছনটা একটু ক্যামেরা ধরবেন যে পিছনটা কতটা চওড়া, একটু দর্শকদের দেখান।
এখনই অনেক চওড়া, তার মানে এটা যখন গাভী হবে তখন তো আরো অনেক।
হ্যাঁ, পিছনটা একবারে সর্বোচ্চ কোয়ালিটির একটা গাভী হবে। পঁচিশ লিটার ওর মায়ের রেকর্ড। ওর মা এখন আমাদের প্রত্যেকটা বাচ্চার মা আমাদের ফার্মের।
প্রত্যেকটা বাচ্চার মাই আপনাদের ফার্মে আছে।
হ্যাঁ, এটার রেটটা রাখছি পঁচানব্বই হাজার।
সিঙ্গেল দাম পঁচানব্বই হাজার টাকা। তো পরবর্তী লটের যেহেতু চারটা, তো তিন নাম্বারটা দেখাই। পরবর্তীটা দেখতে পাচ্ছিলাম অনেক কোয়ালিটিফুল একটা গরু,
এটা দেখতে পাচ্ছেন গিরল্যান্ড।
অনেক হাই কোয়ালিটি একটা গরু।
এটা একটা ইন্ডিয়ান ব্রিড মুন্ডি গিরল্যান্ড, এবং এটার এটাও মনে করেন মহিষের বাচ্চার মতো শারীরিক গঠন। এবং
আর এই গাভীগুলো, এগুলো যখন গাভী হয় অনেক বড় হয়,
হ্যাঁ, এগুলো আবার হলস্টাইনের মতোই দুধ দেয়, কিন্তু এটা আনকমন একটা পিস।
আনকমন একটা জাত, খুব কম পাওয়া যায়।
জি,
বয়সটা কেমন এটার?
এটার বয়স হবে আপনার বারো মাস
বয়সটা হবে বারো মাস। দর্শক গ্রিনল্যান্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ।
এবং এর উলানের গঠনটাও খুব ভালো।
উলানটা একটু দর্শকদেরকে দেখাবো আমরা। হুম, বাটগুলো তো খুবই ভালো মাশাআল্লাহ, অনেক চওড়া মাজা। এটা সিঙ্গেল কত রাখছেন দাম?
এটা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা সিঙ্গেল দাম।
জি
তো দর্শক চলুন পরবর্তী এই লটের চারটা, যেহেতু চার নাম্বারটা আপনাদেরকে দেখাই।
হ্যাঁ, এটা মুন্ডি, এটার বয়স বয়স হবে পাঁচ মাস।
এইটা মুন্ডি, বয়সটা পাঁচ মাস। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, পাঁচ মাস হলে কি জাতমান তো অনেক ভালো। দর্শক দেখতে পাচ্ছেন মাথাটা,
গলা কম্বল নেই, নাভি নেই।
দর্শক দেখতে পাচ্ছিলেন কানগুলো ছোট ছোট, মাজাটা অনেক ভারী।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
এতটুকু বাচ্চার বাট এখনই আসে না, তারপরেও দেখেন যে কত বড় উলানটা, এখনই কত বড়।
হ্যাঁ মাশাআল্লাহ, খুবই ভালো। এটার সিঙ্গেল দামটা কত রাখছেন?
এটা পঁয়ষট্টি হাজার।
সিঙ্গেল দামটা রাখছেন পঁয়ষট্টি হাজার টাকা।
আর এটা চারটে লট আকারে নিলে পঁচানব্বই হাজার টাকা করে Per piece.
আর চারটা লট আকারে নিলে পঁচানব্বই হাজার টাকা পার পিস। তো সেক্ষেত্রে কি দরদাম করা যাবে?
এখান থেকে সম্মানী ছাড় দিতে পারবো না, খুব একটা বেশি না।
খুব একটা বেশি না।
আর চলেন আমরা কিছু প্রেগনেন্ট এবং দুধ, রানিং দুধ হচ্ছে আট কেজি দশ কেজি এবং প্রেগনেন্ট হইতে পাঁচ মাস চার মাস, সেরকম কিছু গাভী দেখাই।
পরবর্তী একটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে,
হ্যাঁ, এটা চার দাঁতের, বর্তমানে বাচ্চা নেই, পেটে বাচ্চা, চার মাসের প্রেগনেন্ট।
চার মাসের প্রেগনেন্ট, এটা
চার দাঁতের চার মাসের প্রেগনেন্ট, এখনো দশ কেজি দুধ আছে দুই বেলায়। এবং গাভীটা বড় বডি, গাভী ছোট বডি না।
এখনো দশ কেজি দুধ আছে।
আমি হ্যাঁ আমি পাশে গিয়ে দাঁড়াই, তাহলে দর্শকরা বুঝতে পারবে যে গাভীটার বডি কতটা বড়।
গাভী বডি বড় হয়, অনেক বড় সড়ো একটা গাভী। হুম, বড় সড়ো একটা গাভী দর্শক দেখতে পাচ্ছেন
এ বডিতে মাংস আছে সাড়ে পাঁচ মণ।
মাশাআল্লাহ, খুবই বড় সড়ো একটা গাভী।
হ্যাঁ, বড় গাভী।
পিছনে উলান পালান গুলো একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, চার মাসের প্রেগনেন্ট।
প্রেগনেন্ট আছে এখন পাঁচ মাসের, চার মাসের
এবং উলানে হাত দিলেও কিচ্ছু বলে না, একবারে শান্ত। বাড়ির মেয়ে ছেলেরাও দুধ দহন করতে পারবে।
মাশাআল্লাহ। দুধটা কেমন আছে?
দশ কেজি দুধ আছে দুই বেলায়।
দশ কেজি দুধ আছে দুই বেলায় মাশাআল্লাহ।
আর এটার রেটটা রাখছি আমরা এক লক্ষ অষ্টাশি হাজার।
এক লক্ষ অষ্টাশি হাজার টাকা।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ অষ্টাশি হাজার টাকা দরদাম করা যাবে,
এখান থেকে সম্মানী ছাড়।
খুব একটা বেশি না, সম্মানী। তো দর্শক চলুন পরবর্তী গরুটা আপনাদেরকে দেখাই। পরবর্তীতে আরেকটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে,
হ্যাঁ, এটা দেখতে পাচ্ছেন, এটা ছয় দাঁতের সেকেন্ড বাচ্চা দেবে, এখনো পাঁচ মাসের প্রেগনেন্ট, এখনো বারো তেরো কেজি দুধ রানিং।
এখনো বারো তেরো কেজি দুধ আছে, পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট।
জি
আসলে এই গাভীগুলোকে সংগ্রহ করা কিন্তু ভালো।
হ্যাঁ, এই গাভীগুলো সংগ্রহ করা ভালো কি, যাদের ফার্মে অনেক কাশি গরু, ছোট বাচ্চা আলা কাশি গরু, তাদের দুধ হয় পাতলা।
হুম,
সেক্ষেত্রে এই দুধ যখন ওই দুধের সাথে মেলাবে তখন দুধের কোয়ালিটি বেড়ে যায়। আবার দেখা যাচ্ছে কারোর পরিকল্পনা আছে আমি ছয় মাস পরে খামারে দুধ বাড়াবো, তারা এই গরুগুলা নিতে পারে।
দুধটা হয়তো পারে
এবং উলানের পাইপটা অনেক বড়,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন বর্তমানে দুধ আছে কেমন এটা?
বারো তেরো কেজি।
বারো তেরো কেজি, মাজাটাও তো অনেক ভালো। এই গাভীটা যদি কেউ নিতে চায় দামটা কেমন পড়বে?
এটা এক লক্ষ নব্বই হাজার টাকা দাম রাখছে।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি
তো পরবর্তী গাভীটা দর্শকদেরকে দেখাই। রাজীব ভাই, আজকে তো আমাদেরকে এই পর্যন্তই দেখালেন, তো দর্শকদের উদ্দেশ্যে ঠিকানাটা একটু বলে দেবেন।
জি, ঠিকানাটা ঢাকা মোহাম্মদপুর বেড়িবাঁধ, ঢাকা উদ্যান। ঢাকা উদ্যান আসে রিক্সাওয়ালাকে যদি বলে যে চন্দ্রিমা মডেল টাউন দুধের বাড়ি গরুর ফার্মে যাব, রিক্সাওয়ালা অতি সহজে আমাদের ফার্মে নিয়ে আসতে পারবে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
যারা দুধের গরু কিনতে চান তারা সরাসরি আমাদের ফার্মে আসেন। আমাদের এখান থেকে নিলে আপনার ইনশাল্লাহ অবশ্যই প্রতারিত হবেন না, এই ব্যাপারে নিশ্চয়তা আছে, কারণ দুধের বাড়ি আগ্রহ বিশ্বাসের প্রতি। সবাই ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা, আর দীর্ঘদিন ধরে পরিচালনা করতেছেন।
জি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।